कौन तुझे यूं प्यार करे।
রাতারাতি কিভাবে পলক শেষ করে লক্ষ লক্ষ টাকা, জানেন কি আপনি? এমনকি কার পিছনে পানির মতো উড়িয়ে দেন তার গান গেয়ে ইনকাম করা সব টাকা? জানতে হলে আমাদের সঙ্গেই থাকুন ভিডিও শেষ পর্যন্ত, আপনার মন ছুঁয়ে যাবে, কথা দিচ্ছে। ভারতের এই সুন্দরী গায়িকা দিনের পর দিন এমন কিছু কাজ করে চলেছেন যা শুনলে আপনিও তাকে কুর্নিশ জানাতে বাধ্য হবেন। স্টেজে পারফর্ম করতে উঠলেই তিনি বলেন, আমার টাকার দরকার। কিন্তু কেন? এই টাকা কি তিনি নিজের জন্য চান? উত্তর হলো না। তিনি কনসার্ট করেন লাগাতার, পরিশ্রম করেন শুধুমাত্র অন্যের জন্য। ভারতের এই সুন্দরী গায়িকা পলক মুচ্ছল যেমন মিষ্টি তার কণ্ঠ, ঠিক তেমনি মিষ্টি তিনিও।
सक्षम बनाया है कि हम एक दूसरे के काम आ सके।
পলক জনপ্রিয় গায়িকা হওয়ার পাশাপাশি ক্যামেরার বাইরে হাজারো শিশুর জীবনদাত্রী।
बहुत सारे बच्चों की सर्जरीज हो पाई है।
অনেকেই তাকে সৃষ্টিকর্তার দূত বলে মনে করেন। তার মিষ্টি গলা যেমন মানুষের মন জয় করে,
मेरी निगाहें है तेरे।
তেমনি তার মিষ্টি মন জয় করে হৃদয়। আপনারা জানলে অবাক হবেন, পলকের বাড়ির শোকেসে সাজানো রয়েছে হাজার হাজার পুতুল। কিন্তু কেন? এই নিয়ে অনেকের মনেই প্রশ্ন জাগে, এত হাজার হাজার পুতুল দিয়ে তিনি কি করেন? তাহলে আসুন জেনে নিই। ভারতের এই বিখ্যাত গায়িকা তার বাড়িতে প্রায় ৩,০০০-এর বেশি পুতুল রেখেছেন, যা দেখলে মনে হয় যেন এক পুতুলের সাম্রাজ্য। কিন্তু এই পুতুলগুলো শুধু খেলনা নয়, এগুলি এক একটি গল্প। পালক বলেন, আমি গল্প সংগ্রহ করি। তিনি জীবন্ত গল্প খুঁজে বেড়ান এবং সেই গল্পগুলির প্রতিচ্ছবি যেন এই পুতুলগুলি। আসলে পালকের উপার্জিত অর্থ থেকে বহু পুতুল বিক্রেতার সংসার চলে। তাদের মুখে হাসি ফোটানোর জন্য তিনি তাদের থেকে পুতুল কেনেন এবং নিজের কাছে রাখেন। এ যেন এক মানবিকতার অনন্য উদাহরণ। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, পালক মুচ্ছল জোর গলায় বলেন, তিনি কনসার্ট করেন শুধুমাত্র গরিব মানুষদের জন্য, দুস্থ শিশুদের চিকিৎসার জন্য। তিনি একটি গুরুত্বপূর্ণ মিশন নিয়ে কাজ করছেন। এই মিশনের অধীনে তিনি ইতিমধ্যে প্রায় ৩,৫০০-এরও বেশি শিশুর হার্ট সার্জারি করিয়ে তাদের জীবন বাঁচিয়েছেন। কিন্তু এই মহৎ কাজের বিনিময়ে তিনি কি নেন জানেন? তিনি প্রতিটি অস্ত্রোপচারের বিনিময়ে শুধুমাত্র একটি করে পুতুল নেন এবং সেই পুতুল নিজের কাছে রাখেন। কি ভাবছেন? বিষয়টা ভীষণ ইন্টারেস্টিং, তাই না? হ্যাঁ, আপনার ভাবনা সম্পূর্ণ ঠিক। যখন পালকের কাছে সিনেমার প্লেব্যাকের কাজ থাকতো না, তখনও তিনি ঘন্টার পর ঘন্টা গান গেয়েছেন শুধুমাত্র শিশুদের জন্য অর্থ সংগ্রহ করার জন্য। তার জনপ্রিয়তা যত বেড়েছে, পারিশ্রমিকও তত বেড়েছে। কিন্তু সেই পারিশ্রমিকের টাকা তিনি নিজের জন্য খরচ না করে শিশুদের চিকিৎসার জন্য দান করেছেন। পালক মনে করেন এই কাজ তার কাছে একটি বড় দায়িত্ব। তিনি ভীষণ খুশি যে ঈশ্বর তাকে এই কাজের জন্য মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন। পালক বহু বছর ধরে সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত। গানের মাধ্যমে তিনি যেমন জনপ্রিয়তা পেয়েছেন, তেমনি তার মানবিকতা দেখে মুগ্ধ হয়েছে গোটা দেশ। নিজের কনসার্টের টাকায় তিনি চাইলেও বিলাসবহুল জীবন কাটাতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। যে সমস্ত শিশুদের বাবা মায়েরা অর্থ অভাবে তাদের হার্টের সার্জারি করাতে পারেন না, তাদের পাশে এসে দাঁড়িয়েছেন পালক। এই মহান কাজের জন্য গায়িকা পালক মুচ্ছলকে অন্তর থেকে স্যালুট।
আপনার কি মনে হয় পালকের এই কাজ অন্যদের অনুপ্রাণিত করবে তো? কমেন্টে জানান আপনার মতামত। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আবারও হাজির হব নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।